তো আজ আছি আমি কিন্তু দেখতে পাচ্ছ যে এইখানে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছিল 50 থেকে 60 হাজার লোকের। তো সেখানে এখন আছি, উপস্থিত আছি। তো কত ভিড় দেখো। তো এখন কিন্তু দুপুর 3টে বাজে, প্রায় 3টে থেকে 3:30 বাজে। তো এখনও কিন্তু ভিড়ের কমি নেই, লোক যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। তার মানে 2টো বা 12টার সময় কত ভিড় হয়েছিল ভাবো। তো আমি লোকের মুখে অনেক শুনেছি তখন নাকি মানুষ বেরোতে পারছে না, যেতে পারছিল না। তো এখন কিন্তু যাওয়া আসা যাচ্ছে প্রায়, এখন অনেক ভিড় আছে এখনও। তো রাত্রিবেলা কিন্তু অনুষ্ঠান হবে, তো রাত্রিবেলা কিন্তু এই ভিডিওটা আপলোড করব, তোমরা অবশ্যই দেখবে। আর তো ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করো। তো এত লোকের মধ্যেখানে আমি এসে ভিডিও করছি, তো অনেক দেরি হয়ে গেছিলো, যেহেতু এখন দুপুর 3টে বেজে গেছে, আসার কথা ছিল 12টা বা 2টোর সময়। তো তাও ভিডিওটা শ্যুট করে ছাড়ছি। তো বেশি বেশি করে শেয়ার করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো ভিডিওটার মধ্যে তোমরা অরিজিনাল যে সাউন্ড আছে সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই, তো দেখো তোমরা ভালো করে।
সঙ্গীত পরিবেশন করবেন আন্দুল মৌরি সরকার কেন্দ্র থেকে আগত শ্রদ্ধেয় মায়েরা। তার আগে একটি ঘোষণা, মাধবী ঘোষ।